নমস্কার, We Learn Investing আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ ৬ই ডিসেম্বর ২০২৫। ভাবুন তো, একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে গোটা বিশ্বের ফিনান্সিয়াল মার্কেটে। একদিকে আমেরিকার অর্থনীতি একটা গভীর কুয়াশার মধ্যে, যেখানে সরকারি শাটডাউনের কারণে গুরুত্বপূর্ণ ডেটা পর্যন্ত আসছে না। আর অন্যদিকে আমাদের ভারতের অর্থনীতি একটা স্বপ্নের দৌড় দিচ্ছে, যাকে বিশেষজ্ঞরা বলছেন Goldilocks Scenario.
একদম ঠিক। একদিকে হাই গ্রোথ, অন্যদিকে রেকর্ড কম মুদ্রাস্ফীতি, মানে দুটো সম্পূর্ণ বিপরীত চিত্র একই সময়ে চলছে।
আর তার ফলেই ভারতীয় Share Bazar অল টাইম হাইয়ের কাছাকাছি, তাই না?
হ্যাঁ, ঘোরাফেরা করছে। কিন্তু প্রশ্নটা হলো, এই ডিকাপলিং বা বিচ্ছেদটা কি টেকসই? মানে গ্লোবাল অনিশ্চয়তার প্রভাব কি আমাদের বাজারে পড়বে না?
ঠিক। এই বিষয়গুলো নিয়েই আজকের We Learn Investing আমরা গভীরভাবে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক।
চলুন।
প্রথমেই আসি সেই ডেটা নিয়ে যা সারা সপ্তাহ ধরে মার্কেটে আলোচনার কেন্দ্রে ছিল। ভারতের GDP Q2 FY26-এর জন্য 8.2% real GDP growth. এটা তো প্রত্যাশার থেকে অনেক বেশি।
দেখুন, 8.2% real GDP growth নিঃসন্দেহে একটি অসাধারণ পরিসংখ্যান। আরবিআই এর নিজের অনুমানিত ছিল 6.8%।
হ্যাঁ, অনেকটাই কম ছিল।
এটা ভারতকে বিশ্বের দ্রুততম ক্রমবর্ধমান প্রধান অর্থনীতি হিসেবে আরও মজবুতভাবে প্রতিষ্ঠা করেছে। আর এর সরাসরি প্রভাব হল যে এটা আমাদের বাজারের যে হাই ভ্যালুয়েশন, তাকে সমর্থন করে।
কিন্তু এর ভেতরে কি অন্য কোনো গল্প আছে?
হ্যাঁ, এখানে একটা সূক্ষ্ম বিষয় বোঝার আছে, যা অনেক সাধারণ বিনিয়োগকারী এড়িয়ে যান। We Learn Investing সবসময় চেষ্টা করে এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো সামনে আনতে।
কি সেই বিষয়?
সেটা হলো রিয়েল জিডিপি বনাম নমিনাল জিডিপির দ্বন্দ্ব। রিয়েল জিডিপি তো 8.2%, তাই তো?
হ্যাঁ।
কিন্তু নমিনাল জিডিপি, মানে আজকের বর্তমান মূল্যে যে জিডিপি, সেটা মাত্র 8.7%।
ও আচ্ছা, ব্যবধান তো খুবই কম।
মাত্র 0.5%। এর মানে হল অর্থনীতির ভেতরে মূল্যবৃদ্ধির চাপ বা প্রাইসিং পাওয়ার, মানে কোম্পানিগুলোর দাম বাড়ানোর ক্ষমতা, সেটা প্রায় নেই বললেই চলে।
তার মানে কোম্পানিগুলো তাদের আয় বাড়াচ্ছে ভলিউম বিক্রি করে, দাম বাড়িয়ে নয়।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তাহলে এই কারণেই কি এফএমসিজি সেক্টরের মতো কনজিউমার কোম্পানিগুলো তেমন ভালো পারফর্ম করতে পারছে না? কারণ তারা জিনিসপত্রের দাম বাড়াতে পারছে না?
একদম, আপনি ঠিক পয়েন্টটা ধরেছেন। আর এই কম মুদ্রাস্ফীতির আর একটা বড় প্রমাণ হল আমাদের সিপিআই বা কনজিউমার প্রাইস ইনফ্লেশন ডেটা।
ওটা তো রেকর্ড লো, তাই না?
অক্টোবরে এটা কমে দাঁড়িয়েছে মাত্র 0.25%। এটা একটা ঐতিহাসিক রেকর্ড। আর এর ফলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, মানে RBI, Repo Rate কমাতে এক প্রকার বাধ্য হয়েছে।
হ্যাঁ, আরবিআই এর মনিটারি পলিসি মিটিং তো এই সপ্তাহের সবচেয়ে বড় ইভেন্ট ছিল।
RBI Repo Rate 25 basis point কমিয়ে 5.25% করেছে। এই সিদ্ধান্তকে মার্কেট কিভাবে দেখছে?
মার্কেট এটাকে খুবই ইতিবাচকভাবে নিয়েছে, যাকে বলা হচ্ছে একটা ডভিশ কাট।
ডভিশ কেন বলা হচ্ছে? শুধু কমানোর জন্যে?
না, মজার বিষয় হল রেট কমানো সত্ত্বেও আরবিআই তাদের স্ট্যান্স নিউট্রাল রেখেছে। এর মানে তারা ভবিষ্যতে রেট বাড়াতে বা কমাতে পারে, সেই অপশনটা খোলা রাখছে। কিন্তু গভর্নরের বক্তব্য থেকে পরিষ্কার যে আপাতত গ্রোথকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আর সেই জন্যেই তো আরবিআই তাদের FY26-এর জিডিপি পূর্বাভাস 6.8% থেকে বাড়িয়ে 7.3% করেছে।
আর ইনফ্লেশনের পূর্বাভাস?
সেটাও কমিয়েছে, 2.6% থেকে কমিয়ে 2.0% করেছে। এটা একটা দারুণ গোল্ডিলক্স সিনারিওর ইঙ্গিত দিচ্ছে, হাই গ্রোথ, লো ইনফ্লেশন।
বেশ ইন্টারেস্টিং। তাহলে এই ম্যাক্রো ডেটা আর আরবিআইয়ের সিদ্ধান্তের ফলে কোন কোন সেক্টর সবচেয়ে বেশি লাভবান হয়েছে আর কোনগুলোই বা পিছিয়ে পড়েছে?
এখানে একটা স্পষ্ট সেক্টরাল রোটেশন দেখা গেছে, মানে কিছু সেক্টর উপরে যাচ্ছে, কিছু নিচে। এই সপ্তাহের বিজেতা যদি বলেন, তাহলে অবশ্যই ব্যাংকিং সেক্টর। নিফটি ব্যাংক এই সপ্তাহে প্রায় 1.5% বেড়েছে।
কারণটা তো বেশ সোজা সাপটা, তাই না? রেট কমলে ওদের সুবিধা।
হ্যাঁ, রেট কমার ফলে ব্যাংকগুলোর ট্রেজারি ইনকাম বাড়ে আর লোনের চাহিদাও বাড়তে পারে, বিশেষ করে পিএসইউ ব্যাংক যেমন এসবিআই।
এসবিআই তো প্রায় 2.5% বেড়েছে।
হ্যাঁ, এসবিআই +2.49% এবং ব্যাংক অফ বরোদা খুব ভালো পারফর্ম করেছে।
আর কোন sector?
IT sector. Nifty IT বেড়েছে 1.41%। এর কারণ হল ডলারের তুলনায় টাকার রেকর্ড পতন।
ও হ্যাঁ, টাকা তো বেশ দুর্বল হয়েছে।
IT কোম্পানিগুলো তো ডলারে আয় করে, তাই দুর্বল টাকা তাদের মার্জিন বাড়াতে সাহায্য করে। ইনফোসিস, টেক মহিন্দ্রার মতো স্টকে ভালো কেনাকাটা দেখা গেছে।
অটোমোবাইল সেক্টরে কি খবর? ওখানে তো একটা মিক্সড ছবি দেখা যাচ্ছিল।
অটোমোবাইল সেক্টরে একটা কে শেপড রিকভারি চলছে।
কে শেপড মানে ব্যাপারটা কি?
মানে প্রিমিয়াম সেগমেন্টে চাহিদা প্রচুর। মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার এসইউভি বিক্রি নভেম্বরে 22% বেড়েছে। কিন্তু টু হুইলার বা এন্ট্রি লেভেল গাড়ির বিক্রি কম। তবে এখন রেট কমার ফলে আশা করা হচ্ছে যে ওই সেগমেন্টেও চাহিদা ফিরতে পারে।
আর পরাজিতদের দলে কারা?
পরাজিতদের দলে অবশ্যই এফএমসিজি সেক্টর। আগেই আলোচনা করলাম, নমিনাল জিডিপি গ্রোথ কম থাকায় এদের প্রাইসিং পাওয়ার নেই, তাই হিন্দুস্তান ইউনিলিভারের মতো স্টকে চাপ দেখা গেছে।
কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখলাম, Nifty 50 যেখানে 0.59% বেড়েছে, সেখানে নিফটি স্মল ক্যাপ 100 প্রায় 0.67% পড়েছে। মানে লার্জ ক্যাপ উঠছে, স্মল ক্যাপ পড়ছে। এই বৈষম্যের কারণ কি?
এটা একটা classic flight to quality signal.
মানে বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে চাইছে না?
ঠিক। বিনিয়োগকারীরা এখন হাই ভ্যালুয়েশন স্মল ক্যাপ থেকে টাকা বের করে তুলনামূলকভাবে নিরাপদ লার্জ ক্যাপে বিনিয়োগ করছেন।
এর সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হল FII বনাম DII এর লড়াই।
হ্যাঁ, এটা তো রোজকার ঘটনায় হয়ে দাঁড়িয়েছে।
FII মানে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, তারা ক্রমাগত বিক্রেতা। শুধুমাত্র শুক্রবারেই তারা প্রায় ১১,৮৯৫ কোটি টাকার শেয়ার বিক্রি করেছে।
অনেক টাকা।
কিন্তু বাজার পড়ছে না, কারণ DII মানে আমাদের দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা, তারা মার্কেটের রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হয়েছে।
তারা কিনে নিচ্ছে।
শুক্রবার তারা প্রায় ১৬,০৫৭ কোটি টাকার শেয়ার কিনেছে। আমাদের এসআইপির টাকা বাজারকে পড়তে দিচ্ছে না। এটাই এই দশকের ভারতীয় বাজারের সবচেয়ে বড় কাঠামোগত পরিবর্তন। We learn ইনভেস্টিংয়ে আমরা এই পয়েন্টটা বারবার বলি।
আর এর মধ্যে ইন্ডিয়া ভিক্স তো 11.23-তে নেমে এসছে। এর মানে কি মার্কেটে কোনো ঝুঁকিই নেই? সবাই খুব নিশ্চিন্ত?
একদমই না, বরং এত কম ভিক্স চরম আত্মতুষ্টি বা কমপ্লেসেন্সির লক্ষণ।
তাই? এটা তো ভালো খবর নয় তাহলে।
দৃশ্যাষ্টে দেখা গেছে এত কম ভিক্স বেশিদিন টেকে না এবং এরপর হঠাৎ করে ভলেটিলিটি বাড়তে পারে। এটা অনেকটা ঝড়ের আগে শান্ত অবস্থার মতো।
জিঙ্গল। আপনার বিনিয়োগের যাত্রাকে সহজ করতে দেখতে থাকুন We Learn Investing. এবার ভারতের বাইরে তাকানো যাক। আমেরিকার বাজারে ঠিক কি ঘটছে? এই ডেটা ফগের ব্যাপারটা কি?
আমেরিকার ফেডারেল গভর্নমেন্ট শাটডাউনের কারণে ব্যুরো অফ লেবার স্ট্যাটিস্টিক্স বা BLS নভেম্বরে নন ফার্ম পেরোলস বা NFP data প্রকাশ করতে পারেনি।
ও আচ্ছা, আর এই ডেটাটা তো খুব জরুরি, তাই না?
অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমেরিকার লেবার মার্কেটের স্বাস্থ্যের জন্য সবথেকে জরুরি মাপকাঠি। এখন এই ডেটা ছাড়াই আগামী সপ্তাহে ৯-১০শে ডিসেম্বর ফেডারেল রিজার্ভের মিটিং হবে।
তার মানে ফেড কার্যত অন্ধভাবে সিদ্ধান্ত নেবে।
একদম।
তাহলে ফেড কি সিদ্ধান্ত নিতে পারে? বাজার কি আশা করছে?
বাজার ৮৭% সম্ভাবনা ধরে এগোচ্ছে যে ফেড ২৫ বেসিস পয়েন্ট রেট কমাবে।
এত নিশ্চিত কেন?
কারণ ADP private payroll data যা সম্প্রতি প্রকাশিত হয়েছে, তাতে দেখা গেছে ৩২,০০০ চাকরি কমেছে, যা মন্দার ইঙ্গিত দিচ্ছে। এর উপর ভিত্তি করে তিনটে সিনারিও হতে পারে।
কি কি?
এক, বেস কেস, ফেড ২৫ bps কাটবে, কিন্তু ডেটার অভাবের কথা বলবে। মার্কেটের সামান্য ইতিবাচক প্রভাব পড়বে।
ঠিক আছে।
দুই, বুল কেস, ফেড ২৫ bps কাটবে এবং ভবিষ্যতে আরও কমানোর ইঙ্গিত দেবে। তাহলে একটা গ্লোবাল র্যালি হবে।
আর তিন নম্বরটা নিশ্চয়ই বেয়ার কেস?
হ্যাঁ, বেয়ার কেস হল ফেড ডেটার অভাবে কোনো সিদ্ধান্ত নেবে না বা পজ করবে। যদি এটা হয়, তাহলে মার্কেটে একটা বড় পতন আসতে পারে।
কারণ বাজার তো অলরেডি একটা কাট ধরে এগোচ্ছে।
এক্স্যাক্টলি।
এর সাথে তো আমাদের দেশেও একগুচ্ছ আইপিও আসছে, এর প্রভাব কি হবে?
হ্যাঁ, আগামী সপ্তাহে ওয়েকফিট ইনোভেশনস, করোনা রেমিডিস এবং সবচেয়ে বড় আইসিআইসিআই প্রুডেন্সিয়াল এএমসির আইপিও আসছে।
মানে বাজারে টাকার যোগান টান পড়বে?
হ্যাঁ, এই আইপিওগুলো বাজার থেকে প্রচুর লিকুইডিটি বা নগদ টাকা টেনে নেবে, যার ফলে সেকেন্ডারি মার্কেটে সাময়িকভাবে ভলিউম কমতে পারে।
কোনটার উপর বেশি নজর রাখা যেতে পারে?
গ্রে মার্কেট প্রিমিয়াম বা জিএমপি অনুযায়ী করোনা রেমিডিজ 34% জিএমপি বেশি আকর্ষণীয় মনে হচ্ছে।
তাহলে সব মিলিয়ে এই জটিল পরিস্থিতিতে We Learn Investing-এর দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? একজন রিটেল ইনভেস্টরের কি করা উচিত?
কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত, don't fight the central banks.
মানে কেন্দ্রীয় ব্যাংক যা করছে তার বিরুদ্ধে না যেতে।
একদম। আরবিআই এবং ফেড দুজনেই সুদের হার কমানোর পথে। ইতিহাসে দেখা গেছে, রেট কাটের পরের 6-12 মাস ইকুইটির জন্য ভালো হয়, তাই কোয়ালিটি স্টকে বিনিয়োগ বজায় রাখুন।
আর পোর্টফোলিওতে কোনো বদল আনার দরকার আছে কি, সেক্টর অনুযায়ী?
হ্যাঁ, দ্বিতীয় পয়েন্ট হল সেক্টরাল অ্যালোকেশন শিফট। পোর্টফোলিওতে ব্যাংকিং সেক্টরকে ওভারওয়েট করুন। IT এবং ফার্মা সেক্টরকে অ্যাকিউমুলেট করতে পারেন, কারণ এগুলো দুর্বল টাকা এবং গ্লোবাল অনিশ্চয়তার বিরুদ্ধে একটা হেজ হিসেবে কাজ করে।
আর এফএমসিজি?
আপাতত এফএমসিজি সেক্টর থেকে দূরে থাকুন।
ঠিক আছে। আর স্মল ক্যাপ নিয়ে?
3 নম্বর, the small cap trap. Small ক্যাপের এই ডাইভারজেন্স একটা সতর্ক বার্তা। অন্ধভাবে হাই ভ্যালুয়েশন স্মল ক্যাপের পেছনে ছুটবেন না।
আর আইপিও?
4, আইপিও ডিসিপ্লিন, মানে দেখে শুনে আবেদন করুন। করোনা রেমিডিজের রিস্ক রিওয়ার্ড ভালো মনে হচ্ছে। আর আইসিআই প্রু এএমসির মতো বড় আইপিওর জন্য কিছু নগদ হাতে রাখুন।
আর সবথেকে জরুরি, ওই ফেড মিটিংয়ের ঝুঁকিটা কিভাবে সামলাতে হবে।
ঠিক। পঞ্চম পয়েন্ট, ইভেন্ট রিস্ক ম্যানেজমেন্ট। 10ই ডিসেম্বর ফেড মিটিংয়ের দিন বাজারে মারাত্মক অস্থিরতা থাকতে পারে। ওই দিন লেভারেজড পজিশন, বিশেষ করে ফিউচার এবং অপশনে ওভারনাইট ক্যারি করা থেকে বিরত থাকুন।
আর কোনো লেভেল মাথায় রাখার মতো আছে?
হ্যাঁ, নিফটির জন্য সাপোর্ট হল 26,000 এবং 25,900, রেজিস্ট্যান্স হল 26,325 এবং 26,500। আর ব্যাংক নিফটির জন্য সাপোর্ট 59,400 এবং রেজিস্ট্যান্স 60,000।
তাহলে আজকের আলোচনার মূল বিষয় হল, ভারতের অর্থনৈতিক ভিত্তি বেশ মজবুত, কিন্তু গ্লোবাল হেডউইন্ডস, বিশেষ করে আমেরিকার ফেড মিটিং আগামী সপ্তাহে বাজারের গতিপথ নির্ধারণ করবে।
ঠিক।
আমাদের দেশীয় শক্তি কি বিদেশি চাপকে সামলাতে পারবে, সেটাই এখন দেখার।
আর বিনিয়োগকারীদের জন্য শেষ প্রশ্ন এটাই, যদি ফেড সবাইকে অবাক করে দিয়ে রেট না কমায়, তাহলে কি আমাদের ডিআইআই এর শক্তি FII এর বিক্রির চাপ সামলাতে পারবে? এই প্রশ্নটার উত্তরই আগামী বছরের বাজারের টোন সেট করে দেবে।
আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি এই গভীর বিশ্লেষণ আপনাদের সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। We Learn Investing YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।